বাংলাদেশে হাঁস পালন একটি লাভজনক কৃষি উদ্যোগ হিসেবে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। গ্রামের পাশাপাশি শহরতলির মানুষও হাঁস খামারের আগ্রহী হয়ে উঠছে। কম খরচে বেশি লাভ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় হাঁস পালন এখন একটি সম্ভাবনাময় খাত।
এটা হলো ডাকাতের বিলির মাঝখানে করা হয়েছে। সুবিধা হলো এই জায়গার ওই বিল তো বড় বিল, ওই গেরের মধ্যে দিয়ে খায় নিয়ে, খাল বিল দিয়ে খায় নিয়ে বেড়ায়, এর জন্য কোনো সমস্যা হয় না। আর মাঝে মাঝে রোগ প্রতিরোধ করার জন্য কিছু ওষুধ দিয়ে দিই এই খামারের মধ্যে পানিতে মিশে। তারপরে কিছু ডিমি, যখন ডিমি এসে যায় তখন আমরা ওই উপরের ওই খাবার নিয়ে আসি, ফিট খাবার খাওয়াই। এর জন্য এই হাঁসের বয়স হলো 4 মাস পড়েছে, এই ধরেন আর 1-1.5 মাস, 15-20 দিন 1 মাসের মধ্যে ডিম দেবে।
খামার ব্যবস্থাপনা। হাঁস খামারের জন্য প্রয়োজন পর্যাপ্ত পানি ও খোলা পরিবেশ। সাধারণত খাঁচায় অথবা মুক্তভাবে হাঁস পালন করা হয়ে থাকে। খাদ্য হিসেবে ধান, চালের কুড়া, গম, ভুট্টা ও বাণিজ্যিকভাবে খাদ্য ব্যবহৃত হয়ে থাকে। বিশেষভাবে হাঁস বিভিন্ন জাতের হাঁস পালন করা হয়ে থাকে। ক্যাম্বেল জাতের হাঁস, দেশীয় হাঁস এবং চায়না জাতের হাঁস এবং পিংপং হাঁস। অর্থনৈতিক দিক, একটি ছোট খামার থেকেও মাসে 20 থেকে 50 হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব হয়ে থাকে। হাঁসের ডিম, মাংস এবং বাচ্চা বিক্রি করে আয় করা যায়।
আমি এই হাঁস খামার করে তো আমি তো খুব স্বাবলম্বী হয়েছি। এখন এই হাঁস খামার হাঁস পুষলি খুব লাভজনক ব্যবসা, যদি বেশি না করা, কেউ যদি একদম কোনো কাজ কাম পাচ্ছে না, 200 হাঁস পালন করলে তাইতে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, তার মাসে 20-30 হাজার টাকা ইনকাম।
চ্যালেঞ্জ এবং সমাধান। মৌসুমি রোগ, খাদ্য সংকট ও বাজারজাতকরণে কিছু সমস্যা থাকলেও সরকারি প্রশিক্ষণ, ঋণ এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার করে সেগুলো কাটিয়ে ওঠা সম্ভব।
হাঁসের তো ঘটনা হলো কি, ওই রোগ তো আমি তো রোগ পাই নাই, তারপরে ওই ডাক পেলে দিছি, বুস্টার ডোজ দিছি, কলেরা দিছি, এরপরে কলেরা ডবল ডোজ দেবো আর 1 মাস পরের থেকে দেওয়া হয়, আর 3টে দেওয়া হয়ে গেছে, আর একটা বাকি আছে দিয়ে দেবো। মোটামুটি আল্লাহর রহমতে আমি দুই আগে একবার করেছি, কোনো সমস্যা হয়নি, আর এইবার করেছি, আমার কোনো সমস্যা এখনও দেখা যায়নি। এখন আল্লাহ পাক জানে কি হবে না হবে।
উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে হাঁস খামার বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে সহায়ক ভূমিকা রাখতে পারে। একটি নারী উদ্যোগ একটি নারীদের স্বনির্ভরতার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
80% ডিম পাইছি খাল বিল খাওয়ায়। এরা তো সব মূলত শামাক খায়, শামাক পোক জোক এটা ওটা খায়, এর জন্য কোনো খরচ থাকে না, হালকা কিছু খরচ থাকে, ওটা ধরার মধ্যে না। মোটামুটি ভালো লাভজনক ব্যবসা, খুব ভালো।
হাঁস সম্পর্কিত আরও জানতে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।